বন্ধুদের হাই বলো, হাই বলো।
হাই।
আর তুমি কি খাচ্ছ এটা? ঠিক করে বসো।
ফুচকা ফুচকা।
ফুচকা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা বাড়ির সবাই ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম ফুচকা কম্পিটিশান নয়, ছোট বাচ্চার সাথে তো আর কম্পিটিশান হয় না বা চ্যালেঞ্জ হয় না। ভাবলাম চলো তো নিজেকে নিজেই চ্যালেঞ্জ করেই মানে ফুচকাটা খাবো। আমি ঠিক করেছি আজকে এই দশটা ফুচকা আমি দু মিনিটে শেষ করব। তো সেটাই পারি কি না এটাই দেখা মানে দেখার জন্য, নিজে দেখার জন্য এবং তোমাদেরকেও দেখানোর জন্য আমি এই যে দেখো দশটা ফুচকা নিয়ে এসেছি।
ও মামা, এটা হচ্ছে তোমার টমজল।
হুম, হ্যাঁ, টম জল। তো আমার মেয়ে টক জল বলতে পারে না, বলে টম জল। তো কিসের ওপর রাখবো বলো তো? এটার উপরেই রাখি। চলো এটার উপরেই রেখেই খাই। হ্যাঁ, পড়ে যাবে না তো বাবা এটার উপরে রাখলে?
হুম।
আচ্ছা, তো আমি বলেছি দশটা ফুচকা আমি দু মিনিটে শেষ করব।
হুম।
জানি না কম টাইম বললাম না বেশি টাইম বললাম, যাই হোক। বাবা তুমি এইদিকে এই সামনেটা চলে এসো, তোমার ফুচকার টম জলটা পড়ে যাচ্ছে। আসো, যাও সামনে চলো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে খাওয়া শুরু করি। তো দেখি আমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করেছি যে আমি দুই মিনিটে দশটা ফুচকা শেষ করবো। জানি না কম টাইম ভেবেছি না বেশি টাইম ভেবেছি, যাই হোক মাথায় আসলো তো সেটাই ভাবলাম। তো চলো এই টাইম দাঁড়াও,
বন্ধু, কেমন
এই স্টার্ট করলাম।
খাচ্ছ? ছিলা না, এটা ছিল না, না ছিল না ফুচকা। হুম।
ওখানে আগুন হয় না।
আচ্ছা, ললিপপ। হুম, আমি চকলেট ললিপপ।
না ভালো করে আসছে না, আমি স্টপ করলাম। ফুচকা শেষ।
হুম, কোন জল দেখা?
হুম, আমি পেছনে ব্যাপার করে দেখাচ্ছি।
এইরকম বন্ধ তোমার দেখাচ্ছে বন্ধ করে। হুম, এগুলো পড়ে যাচ্ছে তো, এই জন্য টম জলের ভেতরে ঢুকিয়ে দিলাম।
তো আমি যদি আমি এটা কিছুই বোঝাতে পারলাম না, কারণ এতটাই ঝাপসা আসলো যে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তবুও আমি বলে দিচ্ছি, এক মিনিট তিরিশ সেকেন্ডে ছত্রিশ সেকেন্ডে আমি দশটা ফুচকা শেষ করেছি।
হুম,
তো নিজের সাথে নিজে কম্পিটিশান করলাম, আমি কম্পিটিশানে জিতে গেলাম। আসলে আমার সব সময় খুব খুব ইচ্ছা চ্যালেঞ্জিং ভিডিও করব, কিন্তু দেখুন হ্যাঁ মোটর তো, কিন্তু কি বলুন তো বন্ধুরা, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ভিডিও করব, কারোর সাথে চ্যালেঞ্জিং সাথে পার্টনার না থাকলে কি আর চ্যালেঞ্জিং ভিডিও হয় বলুন তো?
হুম, এটা কি মটন নাকি?
তো আমার মতো তাড়াতাড়ি আমার বড় খেতে পারবে না, আর আমার শাশুড়ি মারও মানে এত স্পিডে খেতে পারবে না। তো চ্যালেঞ্জিং, উফ দেখছো আমার কথাগুলো একেবারে আটকে যাচ্ছে। চ্যালেঞ্জিং ভিডিও করতে গেলে যারা খুব তাড়াতাড়ি ফাস্ট খেতে পারবে তেমন মানুষের সাথে করেই মজা আছে। যে খেতে পারবে না শুধু শুধু নিয়ে বসিয়ে চ্যালেঞ্জিং ভিডিও করে লাভ নেই। তো সেই জন্য যাই হোক নিজের সাথে নিজে করলাম, কিন্তু জিতলাম। এবার তোমরা বলো বলো যে আমি হেরেছি না জিতেছি। আসলেই আমি স্টপ ওয়াচটা মানে এ করে দেখাতে পারলাম না, ইয়ে হয়ে গেল, মানে সাদাটে হয়ে গেল, তো আমি ঠিকভাবে দেখাতে পারলাম না। আর পরে করলাম, অভ্যস্ত নই তো, পুড়ে চলে গেল, তো কিভাবে দেখাবো। যাই হোক, মানে কত মিনিটে শুরু করলাম আর কততে শেষ করলাম এটা তো ভিডিও দেখলেই তখন বোঝা যায়, তাই না, যে আমি কত মিনিটে দেখ মানে শুরু করেছি আর কততে শেষ করেছি। যাই হোক, তোমাদের আরও যদি এরকম আমি নিজের সাথে নিজের চ্যালেঞ্জিং ভিডিও করব, এরকম যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ তুমি নিজে নিজেই করো, ভালো লেগেছে, তবেই আমি আবার করব, আর নাহলে এমনি যেরকম ডেলি ব্লগ দিই সেরকমই দেবো। মা চলো, শোনো মা, টাটা করে দাও।
টাটা বন্ধু, এটা কেটে দিই।
আচ্ছা কেটে দেবে, বাই বাই। সবাইকে কি বলবে, লাইক করো
বাই বাই। লাইক করুন,
আর কমেন্ট করুন,
আশা কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।
ব্যাস tata.
Tata, bye bye. এটা কেটে দিই।
হ্যাঁ।